Welcome to digital educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমরা যে পরমাণু নিউক্লিয়াস নিয়ে আলোচনা করছিলাম, এই চ্যাপ্টারে আমরা আগের দিন কি লাস্ট কি দেখেছিলাম? আগের দিন আমরা নিউক্লিয় বিভাজন দেখেছিলাম। আজকে দেখবো কি নিউক্লিয় সংযোজন। নিউক্লিয় বিভাজন মানে কি একটা নিউক্লিয়াস ভেঙে দুই টুকরো হয়ে যাওয়া, আর নিউক্লিয় সংযোজন মানে কি দুইটা নিউক্লিয়াস একসাথে যুক্ত হওয়া।
একসাথে যুক্ত হওয়া।
তার প্লাস আরেকটা জিনিস দেখেছিলাম, নিউক্লিয়াসের যে বিভাজন ঘটে সেটা কি ভারী নিউক্লিয়াসের ক্ষেত্রে হয়, যাদের নিউক্লিয়াসে ধরো পারমাণবিক সংখ্যাটা বিরানব্বই, নব্বই, আশি, পঁচাশি মানে উপরের দিকে অনেক অনেক বেশি থাকে। আর নিউক্লিয় সংযোজন কি হালকা মৌলের ক্ষেত্রে হয়, ঠিক আছে। ভারী নিউক্লিয়াসে কোনো সংযোজন সম্ভব না। নিউক্লিয়াসের সংযোজন কি হালকা মৌলের, মানে যাদের পারমাণবিক সংখ্যা এক, দুই, তিন এরকম, হাইড্রোজেন, হিলিয়াম, এদের ক্ষেত্রে কি নিউক্লিয় সংযোজন ঘটবে, ঠিক আছে।
হিলিয়াম, হ্যাঁ, এগুলো
তো দেখো এখানে শুরু করি টপিকটা। বলছে নিউক্লিয় সংযোজন কি, এখানে বলছে এখানে বলছে যে নিউক্লিয় বিক্রিয়ায় দুই বা তার বেশি হালকা পরমাণু নিউক্লিয়াস যুক্ত হয়ে ভারী নিউক্লিয়াস গঠন করে এবং সঙ্গে প্রচুর শক্তি উৎপন্ন করে, তাকে কি নিউক্লিয় সংযোজন বলে, ঠিক আছে। তাহলে যেটা বললাম এটা হালকা নিউক্লিয়াসগুলো যুক্ত হয়ে একটা বড় নিউক্লিয়াস তৈরি করবে, ভারী নিউক্লিয়াস, প্লাস এখানেও শক্তি উৎপন্ন হবে। কিন্তু মনে রাখার বিষয়, আমাদের নিউক্লিয় বিভাজনে যতটা শক্তি উৎপন্ন হয় এখানে তার কয়েকশো গুণ বেশি শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে। নিউক্লিয় বিভাজনে যতটুকু অনেক শক্তি উৎপন্ন হয় আগে বললাম, এখানে তার থেকে কয়েকশো গুণ বেশি শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে। তো যেমন একটা উদাহরণ কি, যেমন দেখ এটা ওয়ান এস টু, এটা কি আমাদের হাইড্রোজেন, হাইড্রোজেন আইসোটোপ, এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু হাইড্রোজেনই কিন্তু আইসোটোপ ওয়ান এস টু। আর একটা আছে, এটাকে আমরা বলি ডয়টেরিয়াম বলা হয়, হ্যাঁ হাইড্রোজেন, এটার নাম হল ডয়টেরিয়াম, ঠিক আছে।
ডয়টেরিয়াম,
তাহলে এটা one S two plus one S two দুইটা আমি যুক্ত করছি, যুক্ত করলে প্রথমে কি তৈরি করছে টু এইচ ই থ্রি মানে হিলিয়াম।
হিলিয়াম আর
যদিও এখানে ফোর হওয়ার কথা, কিন্তু একটা হিলিয়ামের আইসোটোপ বলতে পারি এটা। তার সাথে একটা নিউট্রন উৎপন্ন হচ্ছে, তার সাথে শক্তি উৎপন্ন হচ্ছে। তো এটা হলো নিউক্লিয় সংযোজন। দুইটা হালকা নিউক্লিয়াস যুক্ত হলো, একটা তার থেকে ভারী নিউক্লিয়াস তৈরি করলো, তার সাথে কি একটা নিউট্রন আর শক্তি উৎপন্ন করছে। এই যে এখানে বিক্রিয়াটা দেখ, এই যে এটা আমাদের একটা নিউক্লিয়াস, এটা আমাদের একটা নিউক্লিয়াস, দুটো যুক্ত হয়ে কি করলো, এই যে চারটা এখানে তৈরি হলো, তার সাথে এখানে একটা নিউট্রন তৈরি হলো, ঠিক আছে। নেক্সট, নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন প্রয়োজন। বলছে নিউক্লিয় সংযোজন যদি আমি ঘটাতে চাই তার আগে আমাকে অবশ্যই নিউক্লিয় বিভাজন ঘটাতে হবে, নিউক্লিয় বিভাজন ছাড়া নিউক্লিয় সংযোজন হয় না। তো বলছে কেন, একটা নিউক্লিয়াস আছে হালকা নিউক্লিয়াস, যতই হালকা হোক সেগুলো যুক্ত হতে গেলে প্রচুর শক্তির দরকার। এখানেও একটা প্রোটন আছে, এখানেও একটা প্রোটন আছে, সেই প্রোটনগুলো কাছাকাছি আসতে চাবেই না, এমনিতেই চায় না। এমনিতে একটা নিউক্লিয়াসের ভিতরে বন্ধন শক্তির দ্বারা অনেক কষ্টে ওরা যুক্ত থাকে। আবার একটা আমাদের নিউক্লিয়াস মানে প্রোটন নিউট্রন আসবে, সেটা ওরা এত সহজে করতে দিবে না। তো নিউক্লিয়াস দিয়ে যুক্ত হওয়ার জন্য, এক জায়গায় হওয়ার জন্য আর প্রচুর শক্তির দরকার। তাহলে প্রথমে আমাকে নিউক্লিয় সংযোজন করতে গেলে আমাকে আগে শক্তি দিয়ে তাদেরকে সংযুক্ত করতে হবে। তাহলে সেই শক্তিটা পাবো কোথায়? এবার আমরা সাধারণত যেই শক্তিগুলো তৈরি করি যেসব পদ্ধতি দিয়ে, সেগুলো দিয়ে এতটা শক্তি তৈরি করা সম্ভব না যে আমরা দুইটা নিউক্লিয়াসকে যুক্ত করে দেবো। একমাত্র কি নিউক্লিয় বিভাজনের মাধ্যমে যে শক্তির উৎপন্ন হয় সেই শক্তিটা সাফিসিয়েন্ট হবে এই দুইটা যুক্ত করার জন্য। তার জন্য আমরা কি কী করি, আগে নিউক্লিয় বিভাজন ঘটাবো, সেখানে শক্তি পাবো, সেই শক্তিটা ইউজ করে কি নিউক্লিয় সংযোজন ঘটাবো। সংযোজন ঘটানোর পর তারপর কি আমাদের এই ঘটনাটা ঘটতে পারবে। তাই এখানে বলছে কি নিউক্লিয় সংযোজন ঘটানোর পূর্বে কি করতে হবে, নিউক্লিয় বিভাজন ঘটাতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে নিউক্লিয় সংযোজন এত সহজ বিক্রিয়া না কিন্তু, হ্যাঁ। আর যেগুলো কোথায় কোথায় দেখতে পাওয়া যায়, সূর্য আর নক্ষত্রগুলো যে আলো আসে সেটা কি নিউক্লিয় সংযোজন পদ্ধতিতেই সেই শক্তির উৎপন্ন হয়। আমাদের সূর্যের মধ্যে কি হয়, হিলি হাইড্রোজেনগুলো যুক্ত হয়ে হিলিয়ামে পরিণত হয়, এর ফলে সেখানে কি প্রচুর শক্তি উৎপন্ন হয়, সেই শক্তিটা চারপাশে ছড়িয়ে যায়, সেটা আমাদের পৃথিবীতেও আসে। বিভিন্ন তারাগুলো যে নক্ষত্রগুলো আছে তাদের ক্ষেত্রেও সেম। আবার কি হয়, ওখানে আবার নিউক্লিয় বিভাজনও ঘটে কিন্তু, সূর্যের যে শুধু নিউক্লিয় সংযোজন ঘটে তা না, নিউক্লিয় বিভাজনও ঘটে। তো এই জিনিসটা এখানে বলা আছে। দেখ সূর্যের ক্ষেত্রে কি বিক্রিয়া ঘটে, চারটা কি ওয়ান এইচ ওয়ান, এইচ মানে কি আমাদের হাইড্রোজেন, চারটা হাইড্রোজেন কি যুক্ত হয়, হয়ে কি হিলিয়াম তৈরি করে।
হাইড্রোজেন। হিলিয়াম তৈরি হয়।
দেখ এখানে চারটা হাইড্রোজেন কি চারটা প্রোটন থাকবে, চারটাই প্রোটন থাকবে, আর তো নিউট্রন থাকে না এদের। তো চারটা প্রোটন কি করবে, এই দুইটা হিলিয়াম তৈরি করছে, তখন মানে একটা হিলিয়াম তৈরি করছে, সেখানে দুইটা প্রোটন চলে যাচ্ছে, আবার কি তার সাথে দুইটা, আচ্ছা এখানে তো লেখার একটু ভুল আছে, আচ্ছা না দুইটা এখানে কি তৈরি করছে, এটা এটা কি বলতো, এটা প্রোটন কিন্তু, হ্যাঁ প্লাস ওয়ান ই জিরো না, এটা প্রোটন, তার সাথে কি পঁচিশ মিলি ভোল্ট ইলেকট্রন তৈরি করছে, ঠিক আছে। কারণ দেখ আমাদের এখানে যে চারটা প্রোটন ছিল, এখানে যে দুইটা দেখতে পাচ্ছিস, আর দুইটা কোথায় যাবে, এই যে দুইটা প্রোটন না নিউট্রন, এখানে তো আমাদের এখানে এটাই লেখা আছে, দেখ তো একবার বইয়ে চেক করে দেখ তো, প্লাস ওয়ান ই জিরো, এটা নিউট্রন, এটা প্রোটন তো, কারণ এখানে প্লাস ওয়ান ই জিরো মানে কি নিচে প্লাস ওয়ান মানে কি নিচে শুধু প্রোটন সংখ্যাই থাকে, তো এটা প্রোটন না।
হ্যাঁ, এইটা ঠিক আছে। ই জিরো।
তাছাড়া এখানে দেখ এখানে কয়টা প্রোটন আছে, এখানে চারটা প্রোটন, চারটা প্রোটনের মধ্যে এখানে দুইটা প্রোটন গেল, আর দুইটা প্রোটন তো আমাদের এখনো নেই, এই যে দুইটা প্রোটন এখানে তৈরি হবে, দুইটা প্রোটন দেখ two plus one E zero, তাহলে এখানে দুইটা প্রোটন, এখানে দুইটা, চারটা প্রোটন, ঠিক আছে। এই হলো আমাদের নিউক্লিয় সংযোজন। এটুকুই তাহলে আজকে আমাদের এই চ্যাপ্টার এখান থেকেই শেষ। তোমরা বইয়ের যে পিছনে কোশ্চেনগুলো সেগুলো চেক দেখবে, প্লাস চ্যাপ্টারটা আরেকবার টোটালটা পড়বে। এরপরও যদি কোনো সমস্যা থাকে আমাকে বলবে, আমি পরের দিন এই টপিকটি নিয়ে যা সমস্যা থাকবে সব ক্লিয়ার করে দেবো। তাহলে আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ, thank you.